হাওড়া স্টেশনের বড় ঘড়িতে তখন প্রায় দশটা ছুঁই ছুঁই। নভেম্বরের হালকা শীতের সকাল, হাতে দুটো ব্যাগ আর পাশে তুমি। সম্পর্কের বয়স এখন প্রায় পঞ্চাশের ঘরে। কাজকর্ম সংসারের চাপে যৌবনটা কখন যে কেটে গেছে তা বুঝিনি। ধীরে ধীরে বয়স বাড়ছে, কমে আসছে কাঁধে চেপে থাকা দায়িত্বের বোঝা। দেওয়ালের ঝুলে পড়া চশমার সাথে পাল্লা দিয়ে কমছে চোখের দৃষ্টি। না, আগের মতো আর হাঁটতে পারি না। বয়সের ভারে যেন পা দুটো বড় ক্লান্ত। তবু তোমার সাথে ছুটে চলার ইচ্ছা আজও অবিশ্রান্ত। ট্রেনের হর্ন বাজল, তবে এবার যে ছাড়ার পালা, না হয় ফিরেই আবার দেখা হবে। শুধু তুমি আমি আর এক ব্যাগ ভালোবাসা।